বলি বলো তো, মানে একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই। আমার সাইড ক্যারেক্টার করতে কোনো অসুবিধা নেই, আমি সন্তান করেছি। আমার আমার কাছে আমার কাছে ক্যারেক্টার is important.
That's true. What a beautiful film I watched.
কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম একটা ডিসরেসপেক্টফুল কমেন্ট, যেখানে তুমি প্রমোট করছো একটা ছবি যে হিরোইনের সাথে, I don't know.
আবারও কিন্তু আমাদের প্রিয় জুটি দেব শুভশ্রীর মধ্যে একটা ভাঙনের সৃষ্টি হয়েছে, আর সেটা মূলত শুরু হয় দেবের একটি সাক্ষাৎকারে বলা মন্তব্য থেকে। দেবের কাছে প্রশ্ন করা হয় যে তিনি যদি ধূমকেতু সিনেমা এখন তৈরি করতেন তাহলে নায়িকা হিসাবে কি শুভশ্রীকেই রাখতেন নাকি অন্য কাউকে? আর তখনই দেব একটু সময় নিয়ে বলেন যে নির্ভর করছে শুভশ্রী কোন স্টেজে আছে। তিনি আরও বলেন, আমি যদি সুযোগ পেতাম তাহলে শুভশ্রীকেও কিন্তু সুযোগ দিতে হতো। তিনি বলেন, ও কি বিবাহিত থাকতো, দুই বাচ্চার মা থাকতো? আমার চরিত্র কি এই শুভশ্রীর এই বয়সটাকেই চাইছে নাকি ওই শুভশ্রীর বয়সটাই চাইছে? শুভশ্রী গাঙ্গুলির এখন যে বয়স, সেখানে কি সেই রূপার চরিত্র তাকে মানাতো? যদি না মানাতো তাহলে নিশ্চয়ই অন্য কোনো নায়িকাকে শুভশ্রীর জায়গায় রাখা হতো। দেব আরও বলে, আমার চরিত্রে যদি শুভশ্রীর এই বয়সটা ডিম্যান্ড না করে, যদি সেই সারল্যটা না থাকে, যদি সেই ইনোসেন্ট ভাবটা মুখে না থাকে, তাহলে নিশ্চয়ই এরকম যে নায়িকার মধ্যে এগুলো আর কি গুণগুলো খুঁজে পাওয়া যাবে তাকেই আমার পার্শ্ব চরিত্রে কাস্ট করতাম। শুভশ্রীকে হয়তো অন্য কোনো চরিত্রে নিতাম। দেবের এই মন্তব্যের পর দেব শুভশ্রী ভক্ত আবারও কিন্তু দুই দলে বিভক্ত হয়ে যায়, আর সোশ্যাল মিডিয়ায় চলে এক আলাদাই ঝড়। শুভশ্রীর সমস্ত ভক্তরাই কিন্তু দেবের দিকে আঙুল তুলছে এই কারণে যে কেন সে দুই বাচ্চার মা বলে অপমান করলো শুভশ্রীকে, তাহলে কি সে সমস্ত মাতৃত্বকেই অপমান করলো? দুই বাচ্চার মা হওয়ার পর সত্যিই কি শুভশ্রীর মুখের ইনোসেন্স নষ্ট হয়ে গেছে? কি বলতে চাইলেন দেব? তাহলে কেনই বা এরকম টাইপের কথা দেব বলে বসলেন? দেব এবং শুভশ্রীকে আমরা যেভাবে দেখেছিলাম তাতে মনে হয়েছিল দুজনের মধ্যে আবারও কিন্তু মিলমিশ হয়ে গেছে, কিন্তু এরকম একটা কমেন্ট পাওয়ার পর আবারও কিন্তু আগের অবস্থায় ফিরে গেছে দুইজন। দেবের ধূমকেতু সিনেমায় যে স্পেশাল স্ক্রিনিং হয়েছিল সেখানেও কিন্তু দেখাই মেলেনি শুভশ্রী গাঙ্গুলিকে। এতে করে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে শুভশ্রী গাঙ্গুলি কিন্তু ভালোই অপমানিত বোধ করেছেন, কিন্তু রুক্মিণী কিন্তু এই বিষয়ে মুখ খোলেনি।
কিছুটা চটে গিয়ে শুভশ্রী গাঙ্গুলি এবার কিন্তু আবারও একটা ইন্টারভিউতে মুখ খুললেন এবং বললেন যে এরকম একটা সেন্সিবল মানুষ কিভাবে দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে এরকম একটা ডিসরেসপেক্টফুল কমেন্ট করে বসে আমার জানা নেই। শুভশ্রী গাঙ্গুলি আরও জানান, আমার পার্শ্ব চরিত্র করতে কোনো সমস্যা নেই, কারণ আমি সন্তানের মতো ছবি করেছি। তবে এখনও যে নায়িকার হাত ধরে তিনি ধূমকেতুর প্রমোশন করছেন তার বিষয়ে এই ধরনের মন্তব্য কী করে করলেন দেব, সেটা কিন্তু এখনও জানি না। এতে করে বোঝাই যাচ্ছে শুভশ্রী কিন্তু অনেকটাই দুঃখ পেয়েছে। কিন্তু দেব কেনই বা এরকম টাইপের কথা বললেন এখনও কিন্তু জানা যায়নি। কিন্তু এর আগেও ধূমকেতু সিনেমার বিভিন্ন ইন্টারভিউতে দেবকে বলতে শোনা গেছে যে শুভশ্রী গাঙ্গুলি খুব সুন্দরভাবে তার দুই সন্তানকে সামলাচ্ছে, তার কাজ এবং সংসারকেও সামলাচ্ছে। তাহলে আজ হঠাৎ কেন এই ধরনের কমেন্ট করে বসলেন? দশ বছর পর তাদের কথা, আর আবারও কি বিচ্ছেদের সুর বেজে গেছে? কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমরা যারা দেব শুভশ্রী জুটিকে ভালোবাসি তারা কিন্তু অবশ্যই চাই দেব এবং শুভশ্রী আবারও ফিরে আসুক একই পর্দার নায়ক নায়িকা হিসাবে। কখনো কোনো পার্শ্ব চরিত্রে চাই না আমরা শুভশ্রী গাঙ্গুলিকে, চাই দেবের নায়িকা হিসাবেই। এত বছর পর তাদের দুজনকে পেয়ে দর্শকরা প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছিল। তাদের বিচ্ছেদের পর আমরা কখনোই কিন্তু এই জুটিকে একসঙ্গে আর কোথাও দেখতে পাইনি। তবে এই ধূমকেতুই সেই সিনেমা যেটা আমাদের এই প্রিয় দুই জুটিকে আবারও কাছাকাছি এনে দিয়েছিল। কিন্তু ধূমকেতু শেষ না হতে হতেই কেন আবারও বিচ্ছেদের সুর বেজে উঠল দুজনের মধ্যে? ধূমকেতুর প্রমোশনে তারা যখন স্টেজ পারফরমেন্স করেছিল তখন কিন্তু বহু বছরের আনফলো করে রাখা দুই মানুষ দুজনকে ফলো করেছিল। এমনকি দুইজন দুজনের সঙ্গে ফটো পর্যন্ত কিন্তু তুলেছিল। আবারও আমরা দেখেছি নৈহাটিতে দুজন একসঙ্গে বড়মার কাছে পুজোও দিতে গেছিল। তাহলে কি সবটাই শুধু দেখানো ছিল? আদৌ কি তাদের দুজনের মধ্যে কোনো মিলমিট হয়ে যায়নি? সবটাই কি ছিল ছবির স্বার্থে করা? কিন্তু ভক্তরা কিন্তু ভেবেছিলেন দশ বছরের এই মনোমালিন্য চিরতরেই এবার মিটে গেল। কিন্তু শুভশ্রী গাঙ্গুলির বলা একটা ইন্টারভিউতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে শুভশ্রী গাঙ্গুলি কিন্তু অনেকটাই অপমানিত বোধ করেছেন দেবের কথায় এবং কষ্টও পেয়েছেন। তিনি বারবার একটাই কথা বলেছেন যে কিভাবে এরকম একটা কমেন্ট করতে পারে একজন সেন্সিবল মানুষ। শুভশ্রী গাঙ্গুলি এবার পুরো ক্রেডিট দিলেন তার নিজের স্বামীকে। চলুন কি বললেন শুনে নিই।
আহ, একজনকে এটার পুরো ক্রেডিট দিতে চাই, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। কি পাস্ট, সেই পাস্টের কথা ভুলে যাওয়া এবং যাই করছি সেটা একটা ছবির স্বার্থে, জনসাধারণ যারা দর্শক, যারা আমাদের অনুরাগী, তাদের ভালোবাসার জন্য, তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সবটাই করেছে এইগুলোর জন্য।
শুভশ্রী গাঙ্গুলির কথাই কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে যে তিনি সবটাই করেছেন ছবির স্বার্থে। তাহলে কি সত্যিই মন থেকে ধূমকেতুর প্রমোশনে আসতে চাননি তিনি? তার হাজব্যান্ডের সহযোগিতায় এবং হাজব্যান্ডের উৎসাহে কি তিনি এগিয়ে এসেছিলেন? সেই জন্যই কি এই সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ের দিনেও শুভশ্রী গাঙ্গুলিকে দেখানো যায়নি? অনস্ক্রিন এই দেব শুভশ্রী জুটিই কিন্তু আমাদের শেষ ভালোবাসার জুটি ছিল। তাহলে কি শুভশ্রী গাঙ্গুলি আর কোনো রকম কাজ করতে চায় না দেবের সঙ্গে? যখন প্রশ্ন করা হয় যে আবারও কি কাজ করতে চান আপনি, তখন কিছুটা ভেবে বলেন, পরে ভেবে দেখা যাবে। এই কথার মাধ্যমে কিন্তু বোঝা যায় শুভশ্রী গাঙ্গুলি ভালোই চটে আছে দেবের ওপর। সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ মানুষই কিন্তু এখন দেবের বিপক্ষে কথা বলছেন আর বলছেন শুভশ্রী গাঙ্গুলি সেদিন দেবের হাতটা ছেড়ে দিয়ে এসে ভালোই করেছিলেন, না হলে আজ এই উচ্চ পর্যায়ে তিনি কিন্তু কখনোই পৌঁছাতে পারতেন না। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেব কি সত্যিই শুভশ্রীকে অপমান করতে চেয়েছেন, নাকি জাস্ট ছবির কথা বলার জন্যই এই রকম ধরনের কথা মুখ ফসকে বলে ফেলেছেন? তো আপনাদের মতামত অবশ্যই আমি জানতে চাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার নতুন এবং পুরনো বন্ধু সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।